হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমাদের হাতে যে একটি গাছের ডাল দেখতে পাচ্ছেন কিংবা গাছের পাতা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই গাছের পাতাগুলো কিন্তু খুবই কার্যকারী একটি গাছের পাতা। তো বন্ধুরা, এই গাছের পাতাগুলি দিয়ে আপনারা অনেক টাকার ওষুধ তৈরি করতে পারবেন এবং এই গাছের যে ডালগুলো দেখতেছেন, এই ডালগুলোও কিন্তু আপনাদের অনেকটাই কাজে লাগবে। কারণ আপনাদের যদি কখনো হাত পা মচকে যায় কিংবা হাত পা মচকে গেছে, আপনারা ডাক্তারের কাছে যেতে হয় কিংবা অনেক টাকা খরচ হয়ে থাকে, তাহলে বন্ধুরা আপনারা শুধুমাত্র এই গাছের <clears throat> পাতাগুলি ছিঁড়ে আপনারা যদি এই ডালগুলো পেঁচিয়ে পেঁচিয়ে আপনাদের হাতে কিংবা পায়ের মধ্যে পেঁচিয়ে লাগাতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের হাত মচকা ভালো হয়ে যাবে। এবং এই গাছের পাতাগুলি যে রয়েছে, এই গাছের পাতাগুলি যদি আপনার রেগুলার প্রত্যেক দিন সকালে খালি পেটে যদি এটা সুন্দর করে পরিষ্কার পানিতে ভালো করে ধোয়ার পরে এটা গ্লাসের মধ্যে চুবিয়ে রেখে 3 থেকে 4 মিনিটের মতো চুবিয়ে চুবিয়ে রাখার পরে সেই পাতাগুলি কচলে কচলে রস বের করে সেই রসগুলো যদি আপনারা খেতে পারেন প্রত্যেক দিন সকালে, প্রত্যেক দিন, তাহলে বন্ধুরা দেখতে পারবেন আপনাদের শরীরে প্রচুর পরিমাণের এনার্জি চলে এসেছে এবং আপনাদের অনেক ভিটামিন হবে শুধুমাত্র এই গাছের পাতাগুলি ছেঁচে রস করে খেলে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই গাছের পাতাগুলি প্রত্যেক দিন খাবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।